Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন পুরনো বন্ধুদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজ সকালে টিফিন বানাচ্ছি, কি বলতো, টিফিনে বানাচ্ছি একটা গোলা রুটি টাইপের, তোমরা দেখছো। তবে এখানে রয়েছে আটা, ময়দা, কলা, একটুখানি খেজুরের গুড় আর গোলমরিচের গুঁড়ো। এটা দিয়েই একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এটা দিয়েই করে নিচ্ছি সকালের টিফিন। তো চলো, যারা নতুন আসছো আমার চ্যানেলে তাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, আর পুরনোদের তো ভালোবাসা অবিরাম রয়েছে তোমাদের সাথে। আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। অনেকেই স্কিপ করো ভিডিওটা, তো স্কিপ করো না, এটা আমাদের চ্যানেলের ক্ষতি হয়। বন্ধু হয়ে থেকে কোনো বন্ধুর ক্ষতি করো না। তো চলো এইভাবে একটা একটা করে রুটিগুলো বানিয়ে ফেলবো। এখানে বানানো হয়ে গেছে একটা, দেখতেই পাচ্ছ। তো এইভাবে আমাদের সমস্ত টিফিন রেডি হয়ে গেছে। আমরা এখন টিফিনটা করে নিই, তারপরে বাকি কাজকর্মগুলো করব। তো আজকে দেখো হচ্ছে আমাদের ছাদে ওঠা সিঁড়ির ঢালাই, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো তারপরে দুপুরে রান্না বান্না ছিল উচ্ছে আলু ভাজা, সোয়াবিন আলুর তরকারি আর টক দই ঘরে পাতা আর আলু পেঁয়াজের একটা ঝোল। আর দেখো তাণ্ডব কি হারে আজকে করছে এরা, বুঝতে পারছো? মানে আমি জানলা দিয়ে তোমাদের ভিডিওটা করে দেখাচ্ছি। আর এদিকে নতুন ঘরের পাঁচিলটাও তোমাদের সাথে দেখানো হয়ে যাচ্ছে। তো দেখো গাছের মধ্যে কিভাবে তাণ্ডব করছে দুখানা হনুমান, ওদের তাণ্ডবে আজ আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওদের তাণ্ডব শুরু হয়েছিল। দেখতে পাচ্ছ গাছটা দেখো কিভাবে ঝাঁকাচ্ছে, আর একদম ছোট্ট ছোট্ট কতগুলো পেয়ারা আছে সেগুলোকে খেয়ে সাবার করছে। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো মহা আনন্দে খাচ্ছে বসে বসে গাছ থেকে নেমে এসে। তো তখন আমি একটু বেরিয়েছিলাম, ভিডিও করেছি, কিন্তু এই হনুমানটা তাড়া করেছিল জানা, সেইটা আর কি বলবো। তো সেই ভয় আমি তো পাশের বাড়ির দরজায় খুলে ঢুকে গেছিলাম। তো সে সেই সময় তার ভিডিও করা সম্ভব না, নিজের ভয়েই মরে যাচ্ছিলাম তখন। তো ধর এদের তাণ্ডবের পর আবার চলে এসেছি একদম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ঘরে কতগুলো পপকর্ন ভেজে নিয়েছি, সেটাই এখন খাবো সন্ধ্যাবেলা। তো রাতের খাবারে রয়েছে দেখো কি, তেল বসিয়ে দিয়েছি, রাতে কতগুলো ভেন্ডি ভেজে নেব। তো ভাজার জন্য ধুয়ে একদম কেটে রেডি করে রেখে দিয়েছি, তেলে ছেড়ে দিলাম। আর এদিকে এটা ভাজতে তো একটু টাইম লাগে ভেন্ডি, ভেন্ডিটা ভাজা হতে থাক আর আমি রাতের আটাটা মেখে নিচ্ছি। রাতে হবে রুটি, আটা মাখা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো রাতের ভেন্ডিটাও ভাজা হয়ে গেছে, ভেন্ডিটা একটু দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিলে খুব সুন্দর লাগে খেতে ভেন্ডি ভাজাটা। কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে এইভাবে। আর এখানে দেখো আমি বানাচ্ছি রুটি। তা আজকে রুটি ভেন্ডি ভাজা আর কি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো রুটিগুলো সেঁকে নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে। তো দেখো আমার সমস্ত রুটি সেঁকা কমপ্লিট। রাত্রে খাবার দেওয়ার পালা এখন। তা রাত্রে তো ঢ্যাঁড়সটা ভেজে নিয়েছিলাম, আর রয়েছে আলু পোস্ত, আর এখানে রয়েছে একটু গজা। এগুলো দিয়ে আজকে ডিনার কমপ্লিট করব। তো চলো আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো।